দেওয়ার পরে
তুমি কি রান্ধিতে চাও? কি দিয়ে রান্ধা?
মাছ, আলু, বেগুন, সিম।
খিদে ভালো লাগছে তোমার? এই যে বেটা কান্দিতেছে।
না।
এই যে বিলাই, তুই আমার আব্বু হাতে খেলা গা যা।
এই করো তুমি দিয়ে
আমাদের ঘরে নতুন মেহমান চলে আইছে, যাকে কাজ করতেছে। আর চলেন আপনাদেরকে দেখায়, আমার বেটাকে দেখেন, আর দাদা দাদি সব নিয়ে আসে। আর সলের যে আসল দাদি, আপন দাদি, ও তো মারা গেছে, আমার মা মারা গেছে আজ 1 বছর হলো, বুঝছেন? সলের কপালে হলো না, মার কপালে হলো। এই যে সলের দাদা বসে আছে। কনে বেটা কো?
হাই হাই রে, গ্যাসের চুটে আর বাঁশ নিয়ে থাকে।
বেটা কো?
বেটা বেটা কো, বেটা কো।
কার কোলে গেছাও?
পাশার দরকার নইছে।
আব্বু
মনে বানাইতেছে।
কার কোলে? দাদির কোলে। এখন কান দিব। তুমি একটু হ্যালো দাও, হ্যালো দাও, একটু হ্যালো দাও। সলে কুতুরি দাদি গো, সলে দাদি মরে গেছে,
উতুরি যেটা আসলটা তো নাই কে গো, এটি তো আসল।
আসলে মরে গেছে। কি দাদির কোলে আইসাও? ছোট দাদি। তোমার আর এক দাদা কনে? হ্যাঁ,
চৌরাস্তা বিলে চলে গেছে।
তাহলে নাতিক নিয়ে আসাও। ওই যে সলের দাদা। আব্বু কান্দ না। তাহলে দাদির কোলে গেছাও, কান্দ। সরমা, তাহলে নাতিক নিয়ে আসো, তাহলে কেবা ঠেকতেছে?
খুশি গো, কে বা ঠেকতেছে আর কে ভাই কমু, কে ভাই ঠেকতেছে, কে ভাই কমু, তাই নে।
কান দিও, কেবল খিলাইল। পাতালের নাও, পাতালের নাও দেই চলে রোদ নাগুক।
পাতাইলে খালি কয় পাতাইলে নেও, পাতাইলে নেও, পাতাইলেও থাকবো না।
পা বাড়াইল, নাহলে খুলে দাও, রোদই লাগুক।
মুতিছে মুতছে,
হ্যাঁ, ওই যে রোদে নক্কা থাকে, রোদ খাইব।
দেখি ওতে নাই।
হাতের তলে মুতছে।
দাদা কো? দাদাতে কনে ঘুরে আইস? সকালেও গেছিলে? হ্যাঁ মুরালি, সলেক নিয়ে পারস না?
হ্যাঁ আরে
নিয়ে পারস। এ যাব্বো, দাদার কোলে গেছিলে কনে? হ্যাঁ।
না কয়, না কয়।
তুষার, তুমি ব্যস্ত নাও না কে?
লোকের অভাব আছে।
ওভাবেই তো দেখতেছি।
লোক আছে নেই।
ব্যাট বল নিয়ে সকাল সকাল যেতেছ খেলবেন লেগে।
হয়তো মুছছে।
এই যে মুরালি নিচে,
তাহলে তুষার দিতে ফার
মুরালি নিচে।
আর তুই কেজি।
তিনজন মানুষ যাইছিলে।
তুষার খাটে পড়ে থাকে।
তাহলে চলেন বেজা কি হয়েছিল আব্বার থেকে শোনেন। কও তুষার ফার্স্ট হয়েছে কে? হ্যাঁ
তুষার ফার্স্ট হয়েছে।
কে? তুষারই তো খাইবার পারে,
তুষারে তা পারল না কেউ।
আরে জেলে তো খাইবার পার না, এলে লেগে
ও আর দিয়া খালি গাড়ি হচ্ছে, ও তো খাবারই পান নাই, এটা হলো খেয়ে দিছে
তুই আরে খিলাছে।
মুরালিও খাইছে।
সব আমি
আমি তুই ছিলাম তুষারে দুটা তিনটা তো কোয়া বসান দিতেছেন আছে তো সাথে থাকো
একবারে কোদাল
কই খা লাগো
লোক বেশি লাগছে আল্লাহ না।
ভাড়া টিয়া তোলা নেবো না না খায়।
আমাদের খাওয়া শেষ
এটা লাগা সলের দাদা।
না
তো নাতি হয়েছে, তাহলে কে বা ঠেকতেছে আব্বা? হ্যাঁ
না তো হয়েছে কেউ ভালো।
খুশি হয়েছে? মা ই মরে গেছে গা, সলেক দেখতে পারলে না।
যাও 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 যাও, পরে যাও।
মা থাকলে পরে সলের তো কোনো চিন্তা আছিল না।
আচ্ছা যাও।
মা নিয়ে থাকলে নি
চিনতে লাগে
চেষ্টা করে নিয়ে দিন না, নিয়ে যেতে কিছু হবো না।
চলে মা নেই বসে মধ্যে মধ্যে
আমি আসলাম
তোমারই নিয়ে থাকা নাকবো। আল্লাহ কাম টামারও তুমি রাবণ।
তুমি বাচ্চা আমরা রেডি মিয়া। 40টা হলো আর 10 মিনিট তুমি ব্যাট বল খেয়ে দাও, সেজন্য করলাম।
ছোট মা আছে, মুরালি আছে,
অভাব পড়বো আর নিয়ে থাকা
যাও খেয়ে খেয়ে আগ ব্যাট দাও, বাইরে খেয়ে দাও খালি।
মানুষ কি আর অবাক আছে।
লক্ষ্য চালিয়ে আর কেউ।
আপনি খেয়ে দাও, খেয়ে দাও,
আল্লাহ নি কান্দা কাটি হর গুই।
হ্যাঁ খেয়ে দাও।
সব
এই যা ছোট দাদি।
আচ্ছা।
আব্বু রোদ খাইতে চাও, ঘুমাইতে চাও?
ভিটামিন ডি আছে মধ্যে।
ছেলের নাম কি?
আসিফ।
হ্যাঁ আসিফ কে?
আসিফ। আসিফ।
আরিশ।
ও আরিশ।
নাম মন থাকে না?
না না আসিফ
হ্যাঁ কি কস?
সুন্দর না।
এই যে ছায়া আছে, ঘুম আসবে বলে দাদির কাছে গেছে, ঘুম আসব। নিয়ে থাকো, তোমাকে নিয়ে থাকা না। আর মায়েরই কষ্ট হয়ে যাবে আন্দা বাড়ি করতে করতে।
এ মুরালি, সাইকেল নিয়ে আয়। ও সাইকেল নিয়ে আয়, সল উঠবো সাইকেলে, আর এসে উঠবো। বাঙ্গাচোরা সাইকেল কেটে কিনে দিছে তো?
আমার বাপ মেলা দিন।
হ্যাঁ, কার? হ্যাঁ,
হচ্ছিল তো।
নিয়ে চালা পারবি তো?
হ্যাঁ,
ভাঙা সাইকেল চাল উঠবো না,
তাহলে ডাক দিল
চল নতুন সাইকেলে উঠবো।
নতুন থাকলাম কি
পরে যাবি কলে, ব্রেক নাই কিন্তু। আমার ঘরে যে নতুন বাবু, বু তোমার নাম কি এলো সবাই বলে দাও তো, কি নাম তোমার? আরিশ। সবাইকে একটু লাইক দিয়ে দিতে বলো, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে আর কও বড় হলি কইব।
সেদিন মমিন না।